আজ সতেরো আগস্ট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, দুই ভাদ্র চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, বুধবার। উনিশশো পঁয়তাল্লিশ সালের সতেরো আগস্টের এই দিনে হল্যান্ডের উপনিবেশের বিরুদ্ধে ইন্দোনেশিয়ার জনগণ আন্দোলন শুরু করে। হল্যান্ড ইন্দোনেশিয়ার নিজের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠায় এগিয়ে এলে এই আন্দোলন শুরু হয়, কিন্তু ইন্দোনেশিয়ার বাসিন্দারা তীব্র আন্দোলন চালিয়ে সেখানে ডাচ শাসনের অবসান ঘটায়। উনিশশো সাতচল্লিশ সালের সতেরো আগস্টের এই দিনে ভারতে নিয়োজিত ব্রিটিশ বাহিনীর প্রথম ব্যাটালিয়ন সদস্যের উদ্দেশ্যে ভারত ত্যাগ করে। ওই বছর ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্য ভারতীয় অধিরাজ্য ও পাকিস্তান অধিরাজ্য নামে দুটি অধিরাজ্যে বিভক্ত হয়, যার মাধ্যমে ভারতে ব্রিটিশ শাসনের অবসান ঘটে এবং ব্রিটিশ বাহিনীর ব্যাটালিয়নরা ভারত ত্যাগ শুরু করে। উনিশশো সাতাশি সালের সতেরো আগস্টের এই দিনে ব্রিটিশ কারাগারে আটক থাকা অবস্থায় হিটলারের সহকারী রুডলফ হেস আত্মহত্যা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাকে বন্দী করা হয়। স্কটল্যান্ডের সঙ্গে শান্তি আলোচনায় বসেছিলেন তিনি, তবে শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার তাকে দোষী সাব্যস্ত করে কারাগারে পাঠায়। সেখানেই আত্মহত্যা করেন রুডলফ হেস। উনিশশো নিরানব্বই সালের সতেরো আগস্টের এই দিনে তুরস্কে এক ভয়াবহ ভূমিকম্প হয়। ওই ভূমিকম্পে প্রায় সতেরো হাজার মানুষ নিহত হন। দুই হাজার পাঁচ সালের সতেরো আগস্টের এই দিনে বাংলাদেশের তেষট্টিটি জেলার তিনশোটি স্থানে একযোগে হাতে তৈরি সিরিজ বোমার বিস্ফোরণ হয়। ওই সময় প্রায় পাঁচশোটি বোমা বিস্ফোরিত হয়। নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ এই বিস্ফোরণের ঘটনা ঘটায়। ওই হামলায় নিহত হন দুইজন এবং আহত হন অন্তত দুই শতাধিক মানুষ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।